আবেদন জানাতে হবে যে এই কাজটা হলো, যে কি কাজটা করলো।
হাত দিয়ে ঘষলেই উঠে আসছে রাস্তার পিচ, স্টোন চিপস। সমস্ত টাকা নষ্ট হয়ে গেল বলছেন স্থানীয় বাসিন্দা থেকে পৌরসভা চেয়ারম্যান। আর কয়েকদিন পর রথ, তারপর মহরম। রথের টান হবে অন্যদিকে মহরমের তাজিয়া যাবে। ইমামবাড়ার সেই রাস্তার অবস্থা বেহাল। হুগলি চুঁচুড়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের ইমামবাড়ার সামনে কয়েকদিন আগে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়। বৃষ্টি শুরু হয় তারপরই বৃষ্টির মধ্যে রাস্তায় পিচ দেয়া হয়। পরে দেখা যায় জেলা শাসকের বাংলোর সামনে ধস নামে, রাস্তার মাঝে বড় গর্ত হয়ে যায়। সেই জায়গায় ট্রাফিক ডিভাইডার দিয়ে ঘিরে রাখা হয়েছে। মহেশতলা থেকে ইমামবাড়া হয়ে চকবাজার যাওয়ার রাস্তায় দেখা যায় পিচ উঠে যাচ্ছে। হাত দিয়ে একটু ঘষলে স্টোন চিপসগুলি হাতে চলে আসছে।
রাস্তা পূর্ণ রাস্তা যেমনি ইয়ে করলো, তারপরে এই কিছু বৃষ্টি হওয়ার পরেই দেখা যাচ্ছে যে পূর্ণ রাস্তা দেখা যাচ্ছে। আর সামনে আমাদের মহরম এত বড়, এখান থেকে আমরা তাজিয়া নিয়ে যাই। সরকার তো টাকা দিচ্ছে, এ তো না যে সরকার টাকা দিচ্ছে না। সরকার যখন টাকা দিচ্ছে, কাজও তো অন হওয়া দরকার।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যেভাবে রাস্তা সংস্কারের কাজ করার কথা ছিল তা হয়নি, যার ফলে বৃষ্টিতে পাথর সরে গিয়ে আবার পুরনো রাস্তার হাড় কঙ্কাল বেরিয়ে আসছে। সমস্ত টাকা চলে গেল। চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় বলেন, কেএমডিএ রাস্তা সংস্কারের কাজ শুরু করেছিল রথ এবং মহরমের আগে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়। আমরা জানি বৃষ্টি হলে পিচের রাস্তার কাজ করা উচিত নয়। রাস্তার পাথর উঠে গেছে, সরকারের টাকাও শুধু শুধু নষ্ট হচ্ছে। আমরা এটাও বলছি, বৃষ্টি বন্ধ হলে রাস্তার কাজ করো।
রথযাত্রা এবং মহরম উপলক্ষে কেএমডিএর পক্ষ থেকে যে রাস্তাগুলো হচ্ছে, ইমামবাড়ার সামনে, ডিএম বাংলোর সামনে, সেই রাস্তাগুলো হঠাৎ বৃষ্টিও নেমে গেছে। বৃষ্টি নামলে পিচের কাজ করা উচিত নয়, এটা আমরা জেনে এসেছি। সেই কাজ হচ্ছিল, কালকেও আমি বলেছি এটা, যে কাজ বন্ধ রাখো, বৃষ্টি বন্ধ হলে তারপর সেই কাজ করতে। তা সেই কাজ হওয়ার ফলে রাস্তা পাথর টাথর সবই উঠে নষ্ট হয়ে যাচ্ছে, আর সরকারের টাকা নষ্ট হচ্ছে। এটা ইমিডিয়েট বন্ধ করে আবার নতুন করে বৃষ্টি বন্ধ হওয়ার পর আমার মনে হয় কাজটা করলে কাজটা কিছুদিন অন্ততপক্ষে চলবে, রাস্তাটা সুস্থভাবে হবে।
সরকার যে একটা ভালো উন্নয়ন হোক, রাস্তাটাকে ভালো যাক, এইভাবে রাস্তা চলেছে, এইভাবে তো কোনো দিন কোনো জায়গায় তৈরি হয় না রাস্তা। আর এইভাবে যে চলছে, সব রকম উৎসবে কিন্তু আটকাতে হবে।
ব্যুরো রিপোর্ট, নিউজ আমার বাংলা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।